সাম্প্রতিক সময়ে প্রশাসনে সারা দেশে ব্যাপক রদবদল হয়েছে। বিভিন্ন জেলাতে দেখলাম ডিসি পরিবর্তন হয়েছে, এসপি পরিবর্তন হয়েছে, বিভিন্ন বিভাগে বিভাগীয় কমিশনার পরিবর্তন হয়েছে, টিএনও পরিবর্তন হয়েছে, দেখলাম ইউএনও বিভিন্ন উপজেলাতে ওসি পরিবর্তন হচ্ছে। তো এখন মানে নির্বাচনের আগে এই কাজগুলো করাটা অনেকটা স্বাভাবিক একটা কার্যক্রম আমাদের দেশে, বাট কিছুটা চ্যালেঞ্জ আছে। এটার ভালো দিক যেমন আছে, এটার চ্যালেঞ্জিং জায়গাও কিন্তু আছে। ভালো দিক হচ্ছে লম্বা সময় ধরে যারা এক জায়গাতে দায়িত্ব পালন করেন তাদেরকে কেন্দ্র করে একটা প্যারাসাইট ডেভেলপ করে। বিশেষ করে প্রশাসনে যারা ক্রিমিনাল অফিসার, অসৎ এবং দুর্নীতিবাজ আছে এবং দলীয় আনুগত্যের একটা জায়গা আছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজনীতি করেছে, এই ধরনের লোকগুলো তখন লম্বা সময় থাকলে ওই এলাকাতে একটা প্যারাসাইট ডেভেলপ করে, একটা মাকড়সার জালের মতো একটা সিন্ডিকেট ডেভেলপ করে, যেটা আলটিমেটলি একটা ভালো নির্বাচন করবার জন্য বাধা হয়ে দাঁড়ায়। এবং দেখা যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে তখন দলীয় আনুগত্য কাজ করে। এরা অনেকেই ভাবে যে ওয়েল, আমার তো সামনে একটা দলীয় সরকার আসবে, তাদের প্রতি আমার আনুগত্য থাকতে হবে, তাদের ক্রাইমগুলোকে এত বেশি আমরা সিরিয়াসলি আমলে নেওয়া যাবে না, ওভারলুক করতে হবে। এই বিষয়গুলো তখন মাথায় কাজ করে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন নির্বাচিত সরকারগুলো যেটা করে, কেয়ারটেকারের কাছে ক্ষমতা ছেড়ে দেবার আগে প্রশাসনকে নিজের মতো করে সাজিয়ে নেয়। ডিসি বানায় রাখে, এসপি বানায় রাখে, সচিব বানায় রাখে, বিভাগীয় কমিশনার, রেঞ্জের ডিআইজি, এগুলো করে যেটা চেষ্টা করে যে সে মনে করে যে একটা নিয়ন্ত্রণ তার থাকবে, তার বলয়ের, তার পছন্দের মানুষগুলো দায়িত্বে থাকলে সে একটু সুবিধা পাবে। কিন্তু কেয়ারটেকারের সময় আমরা দেখেছি যে চিফ অ্যাডভাইজাররা যখন দায়িত্ব নেন, কেয়ারটেকার অ্যাডভাইজাররা যখন দায়িত্ব নেন, ইমিডিয়েটলি এক দুই সপ্তাহের ভিতরে টোটাল প্রশাসন এদিক সেদিক করে ফেলেন, রদবদল করে ফেলেন। এবং রদবদল করে ফেলার পরে তার একটা ভালো নির্বাচন করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখন এটা করবার কারণে সমস্যাটা কোথায়? দেখেন, টেকনিক্যালি আমাদের নির্বাচনের জন্য এখন সময় আছে আড়াই মাসের মতো। যদি ধরে নেই রমজানের আগে নির্বাচন হবে, পনেরো তারিখ যদি ডেডলাইন ধরেন তাহলে টেকনিক্যালি ডিসেম্বর জানুয়ারি দুই মাস, আর মাঝখানে আরও আড়াই মাসের মতো সময় আছে সব মিলিয়ে আর কি। তো সেই রকম একটা সময় এবং হাসিনার রেখে যাওয়া যে ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা, প্রশাসন, এই বাস্তবতাতে মাথায় রেখে আমাদেরকে দেখতে হবে যে এই রদবদলটা কতটুকু যৌক্তিক এবং কোন জায়গায় তার চ্যালেঞ্জগুলো আছে। যেমন ধরেন একটা ডিভিশনের কথা আমি জানি যেখানে সাম্প্রতিক সময়ে ডিসি পরিবর্তন হয়েছে, এসপি পরিবর্তন হয়েছে, বিভাগীয় কমিশনার পরিবর্তন হয়েছে, বিভিন্ন উপজেলাতে প্রচুর টিএনও ইউএনও পরিবর্তন হয়েছে, ওসি পরিবর্তন হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই টোটাল জেলাতে নির্বাচনটা কন্ডাক্ট করবেন একজন ডিসি, ওনার অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন প্রশাসনের বিভিন্ন জায়গাতে। ইভেন এমনও দেখেছি যে নির্বাচন কমিশনের যে অফিসার আছেন সেটাও বদল হয়েছে গত এক দুই মাসের মধ্যে। তাহলে এখন এই টোটাল জিওগ্রাফিটা, একটা বিভাগ, একটা জেলার জিওগ্রাফিটা বোঝা, এইটা দুই মাসের ভিতরে এটা আয়ত্ত করা, এটার যে নির্বাচনী চ্যালেঞ্জ আছে, কোন কোন জায়গা বেশি প্রান্তিক, কোন কোন জায়গা আইন শৃঙ্খলা ভঙ্গুর, কোন কোন জায়গাতে ফোর্স পাঠানো অথবা না পাঠানোর সমস্যা, সংকট, চ্যালেঞ্জগুলো কি কি, এটা কিন্তু একটা ডিসিএসপির এক দুই মাস লেগে যায় শুধুমাত্র জেলাটা বুঝতে, জেলার জিওগ্রাফি ট্যালেন্ট বুঝতে। অতএব সেইখানে সে অ্যাকশনে যাবে কোথায়, কোথায় ভালো নির্বাচন করবার চ্যালেঞ্জ কোনগুলো, সেটা বোঝার ক্ষেত্রে যথেষ্ট যৌক্তিক চ্যালেঞ্জ আছে বলে আমি দেখতে পাচ্ছি। তো এমনিতে আমাদের প্রশাসন ভেঙে গেছে, প্রশাসনের একটা বিশাল অংশ পার্টিকুলারলি পুলিশের নিষ্ক্রিয়, আমাদের যৌথ বাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি নিয়ে, কিন্তু খুব বেশি ফাংশনাল না। সেরকম একটা জায়গায় নির্বাচন কমিশন আসলে কিভাবে নির্বাচনটা উঠাবে, অথবা এই প্রশাসন, হ্যাঁ যদি এই রদবদলটা দুই মাস আগে করতো, সেপ্টেম্বর মাসে করে ফেলতো, তাহলে কিন্তু এই প্রশাসনের হাতে তফসিল ঘোষণা করার আগেই ডিসিএসপি, বিভাগীয় কমিশনাররা, রেঞ্জের ডিআইজিরা তার দায়িত্বটা বুঝে ফেলতো যে আসলে আমি জেলাটা বুঝে ফেলছি, আমার এলাকার চ্যালেঞ্জটা বুঝে ফেলছি। কিন্তু সেইটা এখানে দেখলাম না। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে র্যান্ডম না সরায় ভেটিং করা দরকার। যেখানে যেখানে প্রশাসনিক কর্মকর্তাদের ব্যাপারে বদনাম আছে, যেখানে যেখানে চৌগাছার এক ইউনোর ব্যাপারে শুনলাম, এক মহিলা ইউনো, তাকে নাকি আপা বলছে, এই জন্য সে খুব মাইন্ড করছে, তাকে নাকি স্যার বলতে হবে। এরকম ফাতরা টাইপের প্রশাসনিক কর্মকর্তা আছে, ফাউল টাইপের এবং দুর্নীতিবাজ, চাঁদাবাজি করে খায়, জমির টাকা খায়, এই টাকা খায়, ওই টাকা খায়। মাঝখানে দেখলাম এই বিভিন্ন জায়গাতে ডিসি অ্যাপয়েন্ট করে আবার সাসপেন্ড করে রেখেছে, কারণ তার বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ আসছে। এইরকম ভেটিং করে করে তাদেরকে বাদ দিয়ে দেওয়া দরকার, ক্লোজ করা ক্লোজ করা দরকার অথবা ট্রান্সফার করা দরকার। কিন্তু যেখানে পারফরমেন্স ভালো, যেখানে প্রসেসের ভিতরে সে খুব প্রফেশনালি ফাংশন করছে, যেখানে সে খুব নীতিবান মানুষ, এইরকম অফিসারদেরকে অ্যাব্রাপ্টলি এখানে যদি র্যান্ডম বেসিসে সবাইকে উইথড্র করা হয় অথবা ট্রান্সফার করা হয়, তাহলে আলটিমেটলি এই প্রশাসন দিয়ে এই তৃণমূলের এই বাস্তবতায় ভালো নির্বাচন করা সম্ভব না। কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের পতনের কারণে যেটা হয়েছে, সমাজে যে রাজনৈতিক ভারসাম্যটা ছিল, শক্তির ভারসাম্য, এটা গ্রামে গঞ্জে মহল্লায় টের পাওয়া যায়। তো সেই ভারসাম্যটা কিন্তু অলরেডি একতরফা হয়ে গেছে, লপসাইডেড হয়ে গেছে। তো সেই লপসাইডেড পলিটিক্যাল রিয়ালিটিতে যখন এই টোটাল নতুন সেট আপ দিয়ে প্রশাসন আসবে, কাজ করবে, তারা আসলে একটা ভালো নির্বাচন তুলতে পারবে কিনা। এমনিতেই আমাদের নির্বাচন কমিশনের ব্যাপারে যে আস্থার জায়গাটা থাকা দরকার, যে তারা আসলে যেই লেভেলের একটা ভালো নির্বাচন তুলবার চেষ্টা করছে অথবা মুখে বলছে, তার কোনো দৃশ্যমান অ্যাকশন আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাদের উপর আমরা এখনো ভরসা পাচ্ছি না যে আসলে তারা এরকম একটা ভালো নির্বাচন তুলতে পারবে। অতএব সেই জায়গাতে এই প্রশাসনিক রদবদলটা আসলে কতটুকু সুষ্ঠু নির্বাচন করতে পারবে, না আসলে একটা কমপ্লিট মানে সিস্টেম ব্রেকডাউন করবে, সে আশঙ্কাটা আমার মধ্যে রয়ে গেছে। এবং আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে নতুন যারা অফিসাররা আসছেন তারা জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, এই টোটাল জিওগ্রাফির চ্যালেঞ্জ তারা ধরতে সময় নিচ্ছেন। এবং তারপরে আছে হচ্ছে তফসিল ঘোষণার সাথে হচ্ছে রাজনৈতিক সহিংসতা ইতিমধ্যে বেড়ে গেছে, এটা আরো বাড়বে আমরা ধারণা করতেছি রাজনৈতিক সহিংসতা, এবং বেড়ে গেলে তখন এই সিচুয়েশনগুলো নতুন প্রশাসনিক কর্মকর্তার ডিল করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। এমনিতেই গ্রামে আঞ্চলিকতার একটা ব্যাপার আছে, দলীয় ক্রাইসিস আছে এবং ভোট দখলের লোক আছে এখানে। ভোট কেন্দ্র আমরা গ্রামীণ মফস্বল এলাকা দেখতে পাচ্ছি যে এই সেন্টারে ভালো করতে হইলে অমুক বাড়ির অমুক অমুককে লাগবে, তারা নাকি এই সেন্টারটা ম্যানেজ করে দেয়। এরপরে চানরাইত বলে, নির্বাচনী চানরাইত, চানরাইতে এখানে লেনদেন হয়, এই ভোট কেন্দ্র কারা টাকা ম্যানেজ করে দিবে, এই ধরনের প্রচুর আলোচনা কিন্তু স্থানীয় এলাকাগুলোতে প্রচলিত আছে। এবং তারপরে আছে বড় দলগুলোর কোটি কোটি হাজার হাজার কোটি টাকার ইনফ্যাক্ট দৌরাত্ম্য, কেনাবেচার রাজনীতি, সেগুলো চলমান আছে। তো সেই জায়গাতে একটা মানে লেভেল প্লেইং ফিল্ডের কথা যেটা আমরা বলছি, সেই ফেয়ার প্লেটা কিভাবে এই প্রশাসন এনশিওর করবে, গিভেন আমার এই টোটাল অ্যাডমিনিস্ট্রেশনের কোনো ভালো নির্বাচন করবার অভিজ্ঞতা নাই। এখন যারা ডিসি হয়েছেন, এখন যারা টিএনও হচ্ছেন হবেন, অথবা ওসি হচ্ছেন, অথবা এসপির দায়িত্ব পালন করছেন, তারা গত ষোলো সতেরো বছরে বিশ বছরে তো কোনো ভালো নির্বাচন কন্ডাক্ট করেন নাই। আমরা দেখলাম যে একটা জেলার একজন এডিসি, এক ভদ্রমহিলা, উনি খুব কনফিডেন্টলি বলছেন যে আমাদের সবকিছু রেকি করা আছে, আমাদের সবকিছু প্রস্তুতি আছে, সমস্যা হবে না। মানে নির্বাচন কমিশনারদের দু একজনের মতো করে আর কি, মানে মুখ দিয়ে ভালো নির্বাচন করে দিচ্ছে। অথচ তার পুরো ক্যারিয়ারটা শুরু হয়েছে আওয়ামী লীগের আমলে, তার পুরো ক্যারিয়ার চক্রটা হচ্ছে আওয়ামী লীগের এই বাজে ডামি নির্বাচন, রাতের নির্বাচন, একতরফা নির্বাচনের মধ্যে দিয়ে। অতএব সেই জায়গাতে সে মুখে মুখে কনফিডেন্স দেখাচ্ছে সে নির্বাচন তুলে দেবে, অথচ মাঠ পর্যায়ে এই মানুষগুলো সিম্পলি নির্বাচন করবার কোনো অভিজ্ঞতা নাই। এত এই জায়গাগুলো কিভাবে প্রশাসন অ্যাড্রেস করবে, কিভাবে নির্বাচন কমিশন অ্যাড্রেস করবে, সেটার ব্যাপারে আমি এখনো কোনো মানে আস্থা তৈরি হওয়ার মতো কোনো বাস্তবতা আমি দেখতে পাচ্ছি না। তো নির্বাচন কমিশনকে আমরা এই কথাগুলো বলেছি, মাঠ পর্যায়ের প্রশাসনকে আমরা এই কথাগুলো বলছি যেগুলো আপনাদের চ্যালেঞ্জ, এগুলো আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন।
সেগুলো নিয়ে সিরিয়াসলি আপনাদের রাজনৈতিক দলগুলোর সাথে ডায়ালগ হওয়া দরকার। পার্টিকুলারলি আমাদের পক্ষ থেকে আমরা কয়েকটা পরামর্শ দিয়েছি। প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে আপনার পলিটিক্যাল পার্টি লিয়াজো কমিটি হওয়া দরকার, যারা এইখানকার আচরণবিধি মেনে চলা, নিজেদের ভিতরে ভারসাম্য রক্ষা করা, তারপরে হচ্ছে ভায়োলেন্সে না জড়ানো, যে কোনো টেনশন মোকাবিলা করা, গণতান্ত্রিক যে গ্রামার আছে সেই গ্রামারের মধ্যে রেখে এটা করা। দ্বিতীয়ত হচ্ছে আমরা ফিল করতেছি যে প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে দেখতে পাচ্ছি যে আমরা প্রচুর ডিস্টার্বিং এলিমেন্ট আছে, যারা এক দলের নেতাকর্মীরা আর এক দলের নেতাকর্মীকে হুমকি দিচ্ছে, দেখে নেবে নির্বাচনের পরে এটা সেটা, তারপরে হচ্ছে নিজেরা স্যাবোটাজ করে নাশকতা করে আর এক দলের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পোড়ানোর চেষ্টা করবে, হয়রানি করবে, এলাকা ছাড়া করবার চেষ্টা করবে। এবং এটা আমাদের দেশের একটা কমন পলিটিক্যাল কালচার প্র্যাকটিস, মিথ্যা মামলা দিয়ে একটা হেনস্থা করার চেষ্টা করা আর কি। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে এইরকম একটা নতুন প্রশাসনিক সেট আপ, কমপ্লিটলি নতুন সেট আপ দিয়ে একটা ভালো নির্বাচন উঠানোর যে চ্যালেঞ্জ, অথবা নির্বাচন কমিশন যেটা করবার আশা করছে সেই আচরণ বিধিগুলোকে এনফোর্স করা, সেটা আসলে কাগজপত্রে অথবা মুখে যতটুকু শক্তিশালী মনে হচ্ছে, বাস্তবে আমরা সেটা দেখতে পাচ্ছি না। এলাকাতে এলাকাতে রামদা মিছিল হচ্ছে, মারামারি হচ্ছে, খুনাখুনি হচ্ছে, ইতিমধ্যে গুলি চালানো হচ্ছে, বিভিন্ন জনকে হুমকি টুম ধামকি তো দেয়াই আছে। তো সেগুলো মাথায় রেখে আমরা বোধ করছি যে একটা স্পেশাল অপারেশন চালানোর প্রয়োজন আছে। প্রত্যেকটা এলাকাতে যদি কনস্টিটিউয়েন্সি ধরে সবচেয়ে ডিস্টার্বিং এলিমেন্ট কারা বিভিন্ন জায়গাতে, যারা অস্ত্রবাজি করতে পারে, মাদকের ব্যবসা করে, সেন্টার দখল করবে, ভোটকেন্দ্র দখল করবে, অন্য দলের নেতাকর্মীদেরকে হেনস্থা করবে, এরকম ধরে ধরে একশো দেড়শো দুইশো লোকদেরকে একটা একটা স্পেশাল পাওয়ার অ্যাক্টে দুই মাসের জন্য তাদেরকে ডিটেনশনের ব্যবস্থা করা যেতে পারে। কারণ এটা করতে পারলে একটা ভালো নির্বাচন ওঠানো সম্ভব। তা না হলে গ্রামে গঞ্জে আমরা যে অস্ত্রের ঝনঝনানি দেখতে পাচ্ছি, প্রস্তুতি দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি রামদা তৈরি হচ্ছে, বিভিন্ন দা বটি ছুরির দোকানগুলোতে প্রচুর রামদার অর্ডার আসতেছে, আমাদের বিভিন্ন অঞ্চলে আমরা শুনতে পাচ্ছি অন্য এলাকা থেকে বহিরাগত আনতেছে মারামারি অপারেশন করবার জন্য। এইগুলোকে নির্বাচন কমিশন এবং এই নতুন প্রশাসক প্রশাসনিক কর্মকর্তারা ম্যানেজ করতে পারবে না। অতএব নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে বলছি যে আপনারা ইলেকশন টাইমকে ঘিরে এই বিশেষ ক্ষমতা আইনটা অথবা ম্যাজিস্ট্রেসি যেটা আছে, স্পেশাল ডিটেনশন, এটাকে দুই দুই মাসের জন্য যদি করা যায় তাহলে এই বিশাল ট্রাবল মেকার ক্লাসকে নির্বাচনী যে আচরণবিধি লঙ্ঘনের সম্ভাবনা থেকে বিরত রাখার সুযোগ আছে এবং তার মধ্য দিয়ে একটা ভালো নির্বাচন তোলা এবং সার্টেনলি এই মানুষগুলোকে ব্যালটে, পোস্টাল ব্যালটে নির্বাচনের ব্যবস্থা করতে হবে যেন তাদের নির্বাচনী যে অধিকার আছে সেটা ভোট দেওয়ার অধিকার থেকে তারা বঞ্চিত না হয়। ঠিক একইভাবে যেভাবে নির্বাচনে প্রায় বিশ লক্ষ প্লাস মাইনাস জনগোষ্ঠী, আইনশৃঙ্খলা বাহিনী, প্রিজাইডিং কর্মকর্তা, সরকারি অফিসার সব মিলে যারা টোটালি নির্বাচনী কর্মযজ্ঞে ব্যস্ত থাকেন, তাদেরকে কিন্তু ভোটের আওতায় আনতে হবে কোনো না কোনো ফর্মে। পোস্টাল ব্যালটিংয়ের যেটা এখন আমাদের বাহাত্তর সালের আরপিওতে আছে, এটা অনেক জটিল, এটাকে সহজ করে ফেলা দরকার। অ্যাপসের মাধ্যমে যেভাবে প্রবাসীদেরকে অ্যাকোমোডেট করে ফেলেছে, সরকারি কাজে থাকবে, নির্বাচনের দিন ডিউটিতে থাকবে এমন মানুষগুলোকেও এরকম একটা ফরম্যাটে নিয়ে আসা দরকার। অ্যাপসের মধ্য দিয়ে তারা তাদের অনলাইনে ভোটিং অথবা পোস্টাল ব্যালটিং এর জন্য রেজিস্ট্রেশন করে ফেলতে পারবে। এরকম একটা সহজ পদ্ধতিতে আসা দরকার। তো ফাইনালি কথা হচ্ছে, আমরা নির্বাচন কমিশনকে সাহায্য করতে চাই, নির্বাচন কমিশনকে বারবার মনে করিয়ে দিতে চাই আপনাদের চ্যালেঞ্জগুলো কি কি, এবং প্রশাসনকে, প্রশাসনে যারা এই কাজগুলো করছেন নিঃসন্দেহে তারা গুড ফেইথে করছেন বলে আমরা মনে করছি, কিন্তু এই সিদ্ধান্তগুলোর চ্যালেঞ্জ এবং ফ্লিপ সাইডগুলো কি সেগুলো যেন সবার মাথায় থাকে সেটাও মনে রাখা দরকার। ধন্যবাদ।